কালীগঞ্জে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা প্রশাসকের কার্যালয়ে সম্মেলন কক্ষে ওই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রশাসক তনিমা আফ্রাদ।
মনের দ্বিধাগুলো দূর হয়ে যাক বিকাশ পেমেন্টে। এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সভায় আগামী ১৪ এপ্রিল পহেলা বৈশাখে বর্ণাঢ্য র্যালি, বর্ষবরণ শোভাযাত্রায় শহর প্রদক্ষিণ, উপজেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান, ৩ দিনব্যাপী বৈশাখী মেলাসহ শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া উপজেলার প্রতিটি ইউনিয়ন পর্যায়ে বাংলা নববর্ষ উপলক্ষে শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ঐতিহ্যবাহী মেলার আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় উপজেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন দপ্তরের সরকারি বেসরকারি কর্মকর্তা, সাংবাদিক, রাজনীতিক, ছাত্র ও প্রতিনিধি সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।